পটুয়াখালীর দশমিনায় চারটি চোরাই মহিষ উদ্ধার করা হয়েছে। এ সময় মহিষের সঙ্গে চারজন চোরকে আটক করে পুলিশে দিয়েছে এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। বৃহস্পতিবার উপজেলা সদর ইউনিয়নের চরহাদি থেকে চোর সহ চারটি মহিষ উদ্ধার করেন দশমিনা সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট ইকবাল মাহমুদ লিটন। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার দশমিনা সদর ইউনিয়নের নয় নং ওয়ার্ড চরহাদি এলাকায় বুধবার রাতে অন্য এলাকা থেকে খোকন নামের এক ব্যক্তি চারটি মহিষ এনে একটি বাড়িতে রাখেন। এ বিষয়ে এলাকায় জানাজানি হলে তোলপাড়ের সৃষ্টি হয়। পরে দশমিনা সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট ইকবাল মাহমুদ লিটন বৃহস্পতিবার সকালে চরহাদি সীমানা নির্ধারণের বিষয়ে গেলে তাকে এলাকার লোকজন জানান। চেয়ারম্যান লোকজন নিয়ে খোকনের বাড়ি ঘেরাও করে চারটি মহিষ ও খোকন, জাহিদ, সাখাওয়াত ও সায়েমকে আটক করেন। পরে ওই চেয়ারম্যান দশমিনা থানা পুলিশকে খবর দিয়ে তাদের কাছে চোরসহ মহিষ হস্তান্তর করেন। এ বিষয়ে দশমিনা সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট ইকবাল মাহমুদ লিটন বলেন, দীর্ঘদিনের সীমানা নির্ধারণের সমস্যা চলছিল চরহাদিতে। এ বিষয়ে বৃহস্পতিবার দুপুরে চরহাদি যাই। এলাকার লোকজন মহিষ চুরির বিষয়টি আমাকে জানালে আমি এলাকার লোকজন নিয়ে ওই এলাকার খোকনের বাড়িতে যাই এবং সেখানে চারটি মহিষ বাঁধা অবস্থায় পাই এবং চারজনকে আটকাই। পরে দশমিনা থানা পুলিশকে খবর দিয়ে তাদের হাতে হস্তান্তর করি। এ বিষয়ে দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুল ইসলাম মজুমদার বলেন, ঘটনার দিন বিকেল পাঁচটায় মোবাইল ফোন করে জানান চারটি মহিষ সহ চারজনকে আটক করেছেন। পরে দশমিনা থানার উপপরিদর্শক এসআই সাখাওয়াত হোসেন সহ সঙ্গীয় ফোর্স পাঠিয়ে ঘটনাস্থল থেকে চারটি মহিষ জব্দ ও চারজনকে আটক করে থানায় নিয়ে আসা হয়। এদের বিরুদ্ধে নিয়মিত মামলা প্রক্রিয়াধীন আছে।